আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল ডিউটিতে গেছি, ডিউটিতে গিয়ে দেখি কাস্টমার এত পরিমাণ যে সাথে সাথে ডেলিভারির চাপ অনেক বেশি। তো ডেলিভারি দিছি, ডেলিভারি দিতেছি আর মুদিরে হইতেছে তাড়াতাড়ি দিবার লাগে, তাড়াতাড়ি দিছি। কাস্টমারে কেউ ক্যাশ দিছে, কেউ সাবাকা দিছে। যে যেভাবে টাকাগুলো দিছি এভাবে জেবের মধ্যে রেখে দিছি। তো জেবের মধ্যে রেখে দেওয়ার পরে ডিউটি শেষ প্রায় হওয়ার পথে, তো ভাবলাম টাকাগুলো একটু গুছানোর দরকার। যদি কম 1 টাকা কম হয় রাত্রে তাইলে আমার জেব থেকে দেওয়া লাগবে। তাই টাকাগুলো গুছাইতেছি। ডিউটির 20 মিনিট আগেই আমি টাকাগুলো গুছাই লইতেছি। আমার আবার ডিউটি শেষ হয়ে গেলে আবার কাম করা ভালো লাগে না, তাই টাকাগুলো গুছাইতেছি আর ভাবতেছি ইস, যদি রে আমার প্রতিদিন এরকম টাকা রুজি করতে পারতাম তাইলে আর আমার সুখী হইতে কতদিন লাগলো নি। দেখ টাকা রুজি, টাকাগুলো যদিও আমার নাই, তবুও একটা শান্তি লাগে, কারণ টাকা যখন সবসময় এরকম থাকে, সবসময় নিজের কাছে এরকম টাকা থাকলে কতই না ভালো লাগে। সবাই ভিডিওটারে লাইক করবা, শেয়ার করবা, আর কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।